আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি খুবই এক্সাইটেড because আমার YouTube থেকে AdSense letter আইসা পড়ছে। আর এই AdSense লেটারের জন্য আমার YouTube জার্নি 3 বছর প্লাস। তো এই 3 বছর জার্নিতে মনে করেন আরাফাত শ্রদ্ধেয় বড় ভাই সবসময় আমার পাশে ছিল,
এই অর্জন আমার একা নয়, শুরু থেকে যারা সব সময় আমার পাশে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
রিসান কাকা, ঠিক আছে, সবসময় আমাকে ভিডিওতে লাইক কমেন্ট করে। আর এটা আছে টপ ফ্যান, ঠিক আছে, আলামিন। তো ও সবসময় আমার সাপোর্ট করছে এন্ড কমেন্ট তো মনে করেন সবসময় করেই, আর সবসময় সাপোর্টে ছিল, আশা করি আগামীতেও থাকবে। এই AdSense letter মূলত Google AdSense অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য দেয়। আমি এই লোকেশনে এটা পাইছি, এটা তাদের কনফার্ম করার জন্য যদি আমার নেক্সটে কোনো প্লে বাটন আসে YouTube থেকে, তো আমি এই লোকেশনেই প্লে বাটনটা পামু। আর AdSense letter এটা পাইতে আমার 21 দিন সময় লাগছে, যেটা অনেকের লাগে 1 সপ্তাহ 2 সপ্তাহ, আমি 3 সপ্তাহে পাইছি। আর এটা পাওয়ার জন্য পোস্ট অফিসের সঠিক অ্যাড্রেস দেওয়া লাগছে। আপনারা যারা অ্যাড্রেস ভেরিফিকেশনের পিন আনার জন্য আবেদন করবেন তারা অবশ্যই YouTube এর সঠিক ভিডিও দেখা তারপরে আবেদন করবেন। এটার ভিতরে আছে 6 ডিজিটের একটা পিন। তো এই পিনটার জন্য আমার এটা পাঠাইছে, এটা আসছে ফ্রান্স থেকে। তো এটা এখন আমি আনবক্সিং করবো, দেখি এটার মধ্যে কি আছে।
ফাইনালি গাইস, আমরা কিন্তু 6 ডিজিটের পিনটি পেয়ে গেলাম। পিনটি পাওয়ার পরে আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব। ব্রাউজার থেকে আমরা AdSense অ্যাকাউন্টে এসে 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পরে নিচে স্ক্রল করে পেমেন্ট অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছি ভেরিফিকেশন চেক, ওইখানে ক্লিক করার পরে
একটু নিচে স্ক্রল করে পিনটি বসিয়ে সাবমিট করলেই কাজ শেষ।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।